রাহুল ঘুম থেকে উঠেই প্রথমে মোবাইল হাতে তোলে। সুপ্রভাত মোবাইল বাবু, আজ কতজন লাইক দিয়েছে দেখি তো। তার মা চেঁচিয়ে ওঠে, আরে দাঁত মাজবি না আগে, নাকি মোবাইল দিয়ে দাঁত মাজবি? ক্লাসের শিক্ষক প্রশ্ন করলেন, রাহুল বলো তো ভারতের রাজধানী কি? রাহুল তৎক্ষণাৎ মোবাইল বের করতে যায়। শিক্ষক বললেন, আরে বাহ, গুগল ছাড়া উত্তর দিতে পারিস না? সবাই হেসে ফেলে। বন্ধুরা ফুটবল খেলছে, রাহুল এক কোণে বসে মোবাইলে গেম খেলছে। বন্ধুরা বলে, এই মাঠে ফুটবল খেলবি না মোবাইলের বল ঘোরাবি? রাহুল, এখানেও লেভেল পার করলে কাপ পাওয়া যায়। সবাই হো হো করে হেসে ওঠে। রাহুল মোবাইল নিয়ে ঘুমোতে গিয়ে বলে, মোবাইল ছাড়া তো ঘুমই আসে না। মোবাইল হঠাৎ কথা বলে ওঠে, এই যে মালিক, আমাকে একটু বিশ্রাম দাও, নাহলে তোমারও ব্যাটারি শেষ হয়ে যাবে। রাহুল ভয় পেয়ে চিৎকার করে, আহারে! মোবাইলও বকাঝকা করছে। শিক্ষক রাহুলকে বলেন, দেখো বাচ্চারা, মোবাইল খুব উপকারী জিনিস, জ্ঞান, তথ্য, যোগাযোগ সবকিছু দেয়, কিন্তু বেশি ব্যবহার করলে পড়াশোনা, খেলা আর স্বাস্থ্য সব নষ্ট হয়ে যায়। তাই মোবাইল আমাদের দাস নয়, আমরা মোবাইলের মালিক হওয়া উচিত। সবাই মিলে বলে, ঠিক কথা, মোবাইল ব্যবহার করব কাজের জন্য, নেশার জন্য নয়।